হাই বন্ধুরা, আমি পূর্ণিমা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মাছের মাথা, পুঁই শাক, আলু ও কুমড়ো। এবার আমি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছটা আমি এবার উল্টে নেব ও ভালো করে ভেজে নেব। মাছটা আমি তেলের মধ্যে কিছুটা ভেঙে নেব। মাছগুলো আমি সব ভেঙে নিয়েছি। এবার মাছগুলো আমি সব তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে আমি আলু ও কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োটা কিছুক্ষণ ভাজার পর আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে আসলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম ও কিছুটা রসুন থেতো করা দিয়ে দিলাম। কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে আমি একটা গোটা টমেটো কুচি দিয়ে দিলাম ও ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পুঁই শাকটাও দিয়ে দিলাম ও ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে এই শাকের মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ, এক চামচ নুন ও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে বাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব ভালো করে নাড়িয়ে নেব। মশলার মধ্যে শাকটা কষানো হয়ে গেলে এবার আমি আগে থাকতে ভেজে রাখা আলু ও কুমড়ো পুঁই শাক দিয়ে দিলাম। শাকটা আমি পাঁচ মিনিট কষিয়ে নিলাম।
সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। কয়েক মিনিট পর আমি ঢাকাটা খুললাম ও ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব ও আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ঢাকাটা খুলে এবার আমি নাড়িয়ে নেব ও দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। প্রায় তরকারিটা সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এক চামচ ভাজা মশলা দিয়ে শাকটা নামিয়ে নেব।
তো আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।